সুজি আর অল্প পরিমাণ ছানা দিয়ে বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি, যে মিষ্টিটা খেতে একদম গোলাপ জামুনের মতো লাগছিল। যারা বাইরের মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপিটা ভীষণ কার্যকরী হয়ে উঠবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। বাড়িতে অল্প পরিমাণ ছানা ছিল, ছানাটা ফ্রিজে থাকায় ভীষণ শক্ত হয়ে গিয়েছিল। তো এটা আমি কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে দিয়ে এটাকে ভালো করে দলিয়ে দলিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি ছানাটাকে, যতক্ষণ না ছানাটা মসৃণ হয়ে যাচ্ছে। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেননি তাদের জানাই অনুরোধ যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যান। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে আমার রেসিপিটা শুরু করলাম। সুন্দর করে যখন আমি ছানাটা ঘষে নিয়েছি, একদম মসৃণ তেলা তেলা ভাব হয়ে গেছে, তখন আমি একটা কড়াইতে অল্প পরিমাণ সুজি, 1 কাপ মতন সুজি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সুজিটাকে ভালো করে ভেজে নেব। ওপর থেকে ভালো মতন সুজিটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে। আমি ধীরে ধীরে ঘিটাকে দিয়ে সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। যখন সুজিটা মোটামুটি ভালো মতন ভাজা হয়ে যাবে, এইখান থেকে একটা অন্যরকম সুজি ভাজার স্মেল আসবে, তখনই ওপর থেকে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে এটাকে ডলা পাকিয়ে নিতে হবে। আর ওপর থেকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। ধীরে ধীরে জল বাড়িয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর আগে থেকে ডলিয়ে নেওয়া ছানাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে সব উপকরণগুলো ধীরে ধীরে একসাথে মাখিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে ছানার যে ডোলাটা যেন ডোলা ডোলা পাকিয়ে না থাকে, সুন্দরভাবে ওর মধ্যে মিশে যায়। সেই মতোই আমি একবারে ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে মিশে যায় এর মধ্যে। অনেকটাক্ষণ নাড়িয়ে যখন দেখবেন অল্প শুকনো শুকনো ভাব হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নেবেন। আর এর ওপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু ঘি। দিয়ে এটাকে একটা টেবিল চামচের সাহায্যে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা এতটাই গরম ছিল যে এটার মধ্যে হাত দিয়ে করা যাচ্ছে না। কিছুক্ষণ পরে চামচটা রেখে দিয়ে ভালো করে ডলিয়ে নিতে হবে হাত দিয়ে, তার কারণ এটা গরম থাকা অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিতে হবে। যত বেশি চটকে নেওয়া যাবে তত সুন্দর মসৃণ হবে মিষ্টির গাটা। সুন্দর করে একদম ডলিয়ে নিচ্ছি।
যদিও এটা ভীষণ পরিমাণ গরম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে মাখানো যাবে না ঠিক করে, আর তখন এতটাও সুন্দর হবে না। আমি প্রথমে দেখে নিচ্ছি এটা ভালো মতন হয় কি না। যখন দেখবেন এটা এইভাবে গোল করে নেওয়ার পরেও মিষ্টিটা ফেটে যাচ্ছে, তখন কিন্তু বুঝে যাবেন যে মিষ্টিটা এখনও ভালো করে মাখানো হয়নি এই ডলাটা। ধীরে ধীরে আমি এই ডলাটাকে আরও ভালো করে মেখে নিচ্ছি। যদি মিষ্টির গায়ে কোনো রকম ফাটল থাকে তাহলে কিন্তু মিষ্টিটা ভাজার সময় একদম ফেটে ফেটে যাবে। তাই জন্য বলছি আগে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু মিষ্টির শেপটা দিতে হবে। আমি মিষ্টির শেপটা পুরো চমচমের মতো দিচ্ছি, এটা সুন্দর লাগবে দেখতে আর ফ্রাইটাও ভালো হবে। গোল করাও যেতে পারে, কিন্তু আমি এই শেপটা করলাম, আপনারা চাইলে গোল করে নিতে পারেন। ধীরে ধীরে একটা একটা করে সমস্ত মিষ্টিগুলোকে হাতের চেটোর মধ্যে নিয়ে আলতো করে আমি পাকিয়ে নিচ্ছি। এর মধ্যে খুব একটা বেশি প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে মিষ্টিগুলো হয়তো ফেটে যাবে। আর ফেটে যাওয়া মিষ্টি তেলের উপর দিলে পুরোটাই ফেটে যাবে, যেটা একদম দেখতে ভালো লাগবে না। ধীরে ধীরে সমস্ত মিষ্টিগুলোকে একটা একটা করে আমি পাকিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো বিভিন্ন রকম শেপ দেওয়া যেতে পারে, যার যেমন পছন্দ তেমন শেপ দিতে পারেন। আমার মনে হলো আমি এই চমচমের মতো করে বানাবো, তাই জন্য এই রকম ধরনের শেপ দিয়েছি। ধীরে ধীরে একটা একটা করে সমস্ত মিষ্টিগুলোকে আমি পাকিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো একসঙ্গে পাকানো হয়ে গেলে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো এটা ঠান্ডা করার জন্য। গরম অবস্থায় আমি ওই তেলের মধ্যে দেব না, গরম অবস্থায় তেলের মধ্যে দিলেই ফেটে যাওয়ার চান্স থাকে, তাই জন্য ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি দেব। অন্যদিকে বানিয়ে নেব চিনির শিরাটা, যার মধ্যে এই মিষ্টিগুলো ভেজে ডুবিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়েছি আর এক বাটি মতন চিনি দিয়েছি। এইবার এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব ধীরে ধীরে। এটা মোটামুটি ভালো করে ফুটে এলে এর ওপরে দিয়ে দেব এলাচকে কিছুটা টুকটুকির মধ্যে ঠুকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব, এতে ফ্লেভারটা অনেকটা ভালো আসে। সুন্দর করে এটাকে ফুটিয়ে নিয়ে যখন দেখব চিনিটা একদম বুদবুদিয়ে ফুটে উঠেছে, তখন এটাকে নামিয়ে নেব। ফ্রাই প্যানের ওপরে বসিয়ে দেব অল্প পরিমাণ তেল গরম করতে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একদম ভালো করে গরম হলে তারপরেই দিয়ে দেব ওই মিষ্টিগুলো তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখতে হবে, খুব বেশি কড়া করে ভাজবো না, শুধুমাত্র লালচে করে নেওয়ার জন্য চট করে ভেজে নেবো ওপরটা। গ্যাসের ফ্লেম একদম হাই রেখেছি আর মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো যখন দিয়েছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব একটা মিডিয়াম বা স্লো করা যাবে না, হাই করেই রাখতে হবে। আমার এই মিষ্টিটা করতে গিয়ে যে ভুলটা হয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভুলটা হলো এই যে মিষ্টিটা যখন আমি তেলের মধ্যে দিয়েছিলাম তখনও আমার মিষ্টিটা কিন্তু গরম ছিল, মানে ওই সুজির ডলাটা বেশ ভালো মতন ঠান্ডা করে নিতে হবে, তারপরেই কিন্তু তেলের মধ্যে দিতে হবে। গরম অবস্থায় তেলের মধ্যে দিয়ে দিলে অল্প একটু ফেটে যাওয়ার চান্স থাকে, তাই আমার দু একটা মিষ্টি একটু অল্প ফেটে গিয়েছিল। তাই জন্য সবাইকে বলছি, তোমরা কিন্তু অবশ্যই মিষ্টিটা আগে যখন পাকানোর সময় বেশ ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু তেলের মধ্যে দেবে। ধীরে ধীরে আমি মিষ্টিগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম উল্টে পাল্টে। এটা যখন ভাজছিলাম তখনই একটা দারুণ সুন্দর স্মেল আসছিল, যেটা খাওয়ার সময় বুঝতে পারলাম কতটা বেশি টেস্টি হয়েছে। মোটামুটি অল্প একটু লালচে করে ভেজেছি, খুব বেশি লাল করলে চিনির রসে ডোবানোর পর কালারটা খুব ডিপ হয়ে যায় আর দেখতে ভালো লাগে না। তাই জন্যই আমি এটা ধীরে ধীরে করে নিচ্ছি। ধীরে ধীরে লাবিয়ে নেওয়ার পর আগে থেকে যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে মিষ্টিগুলো এর মধ্যে ডুবিয়ে দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আপনাদের কমেন্ট পেয়ে আমি ভীষণ উৎসাহী হয়ে উঠি, পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য বেশ উৎসাহী হয়ে উঠি। এইভাবে একটা একটা করে মিষ্টিগুলো আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত ওর মধ্যে চিনির রসটা ভালো মতন ঢুকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা চাপা দিয়ে রাখবো। আমি কিন্তু এই মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরেই চিনির রসের মধ্যে দিচ্ছি। গরম অবস্থায় দিলে একই রকমভাবে রসটা ভেতরে হয়তো চলে যাবে, কিন্তু মিষ্টিটা ফেটে যেতে পারে। তাই জন্য ভালো করে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিয়ে যাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো এক রেসিপিতে বা ব্লগ ভিডিওয়। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন, এই কামনাই করি। মিষ্টিটা কিন্তু আমি যখন ভাঙলাম পুরো ভেতরে রস চলে গেছে, এত সুন্দর টেস্ট হয়েছিল। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, টেস্ট পুরো গোলাপ জামুনের মতো লাগছিল। এত সুন্দর একটা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।